পরীক্ষা দিতে গিয়ে পুনরায় অসুস্থ হয়ে পড়ল দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী। অভিযোগ, চার দিন আগে পঞ্চায়েত সদস্যের বাড়িতে সাউন্ড সিস্টেম বাজানোর প্রতিবাদ করতে গিয়ে পঞ্চায়েত সদস্য তার স্বামীর হাতে আক্রান্ত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি হন তসলিমা পারভিন নামের ওই মাধ্যমিক পরীক্ষার্থী। তারপরে হাসপাতাল থেকে ছুটি নিয়ে গতকাল মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা পরীক্ষা কেন্দ্রে দেয় সে, কিন্তু আজ ভূগোল পরীক্ষার দিন পুনরায় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সে অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। এই মুহূর্তে সে হাসপাতালে বেডে শুয়ে পরীক্ষা দিচ্ছে। ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা মোন্নাফ খন্দকার অভিযোগ করেন, স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার পরিবারের লোকজন তার মেয়েকে মারধর করেছে এবং তাকেও ক্রমাগত হুমকি দিচ্ছে। তাদের ভয়েই তারা বাড়ি ফিরতে পারছে না। যদিও এই ঘটনায় নিজেদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মুর্শিদাবাদ খাতুন এবং তার স্বামী পিঙ্কু খন্দকার।
আজকে আপনার মেয়ে পরীক্ষা দিতে গিয়ে আবার অসুস্থ হলো,
আবার অসুস্থ হলো, আমি দেখতে গেছি ওইখানে, দেখা পাইলাম না।
কোথায় দেখতে গেছেন?
ওই স্কুলে গেছি, যেদিকে এই অ্যাম্বুলেন্সে নিয়ে গেল আবার।
আপনার মেয়ে আহ, রাত্রে কোথায় থাকতো?
আর পরীক্ষা দেওয়া কথা ছিল হাসপাতালে, কী কারণে যে এখন এর থেকে ট্রান্সফার করছে আমি কিন্তু কিচ্ছু জানি না।
আপনার তো মেয়ে আহ, রা- কালকে রাত্রে কোথায় ছিল, কার বাড়িতে ছিল?
এই পাশের বাড়ি ছিল, হ্যাঁ, এই যে এনার বাড়িতে ছিল।
মানে আত্মীয় আত্মীয় বাড়িতে?
শোন।
আমাকে আইসিতে ডাকলো, তারপরে আমি গেলাম ওখানে। আমাকে আইসি বললো যে তোমাকে এটা কে বুদ্ধি দিছে যে ওখানে তোমার মেয়ে পরীক্ষা দিবে, ডাক্তার বলছে তোমার মেয়ে নাকি সুস্থ। তখন আমি বললাম আমার মেয়ে সুস্থ মানে কি, আমার মেয়ের মাথা জ্বালা করতেছে, মাথাটা একটু গোড় কেমন ঘুরতেছে, উনি ঠিক মতন বসতে পারতেছে না, এরকম করে বললাম। বলার পরে বললো কি যে তোমার মেয়েকে নিয়ে এখন বাড়ি যাও, বাড়িতে গিয়ে পরীক্ষাটা যদি দেয় ও পরীক্ষা ভালো করে দিতে পারবে, ওইরকম করে বললো। তা আমি বললাম আমি বাড়িতে যেতে পারবো না, ওর আমাকে ভয় লাগে, ওরা মারধর করে, আমি বাড়ি যেতে পারবো না। তখন বললো পাশে তোমার কি আত্মীয়র বাড়ি আছে? বলে হ্যাঁ। আমি বললাম যে আছে, আমার আত্মীয়র বাড়ি আছে, আমার ভাস্তি জামাইয়ের বাড়ি আছে। তাহলে আমাকে ওখানে নিয়ে গেল। আমরা ওখানে যেতেছিলাম, তখন ওখানে নিয়ে গেল। তারপরের দিন পরীক্ষা দেওয়ার জন্য যখন আমার মেয়েকে নিয়ে যাই, পরীক্ষা দিল ভালো করে, পরীক্ষা তাও দিতে পারে না, মাথা জ্বালা করে, তাও ও চেষ্টা করতেছে আমি যেন পরীক্ষাটা দিতে পারি। পরীক্ষাটা ও ভালো করে দিতে পারেনি, মাথা চক্কর দিচ্ছে। তারপরে বেরিয়ে আসার সময় আমার মেয়ে খুব কান্নাকাটি করছে যে আমি পরীক্ষা দিতে পারি না, তবুও আমাকে জোর করে নিয়ে গেলো। তখন আমি ওই হরিহাট থানাতে গেলাম, পুলিশ ওখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানে ওখান থেকে ওই গাড়িতে করে নিয়ে আসলাম। আমি পুলিশকে বললাম আমার মেয়েটাকে ডাক্তার দেখানো দেখানো লাগিল হয়। তা পুলিশ বললো আমার সময় নাই, যে তোমরা ওখানে নিয়ে যাও, ওখানে গিয়ে ডাক্তার দেখানো। তাহলে আমার কাছে যদি পয়সা না থাকে আমি কী করে আমার মেয়েটাকে ডাক্তার দেখাবো? ওর বাবাকে, ওর বাবা তো আসতেই পারে না।
কেন আসতে পারে না?
ওরা নাকি বাইরে হতে দেয় না, ওদের নামে কেস আছে, যদি আসতে ধরে, এই জন্য আসতে পারে না।